আমাদের হাতে হয়তো এতক্ষণে সিঙ্গাপুরে পৌঁছে গেছে আমি মহান আল্লাহ তালার কাছে করে জোরে মিনতি জানাচ্ছি ফরিয়াদ করছি আমাদের হাদিকে আল্লাহ আমাদের মাঝে আপনার ফিরিয়ে দিন এবং হাদের সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মহমুদুর রহমানকে বন্ধুরা আসসালাম আমার দুটি চাই প্রথম হচ্ছে যে কোনো আন্তর্জাতিক আইনে ভারত বাংলাদেশের বিরুদ্ধে ইতিমধ্যে যুদ্ধ ঘোষণা করেছে কারণ হচ্ছে আন্তর্জাতিক আইনে বলে আপনি যখন আপনার দেশের সন্ত্রাসীদের আশ্রয় দিয়ে তাদের মাধ্যমে অন্য কোনো দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন তার অর্থ হচ্ছে আপনি সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন কাজেই আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আপনারা অনতি বিলম্বে জাতিসংঘে ভারতের বিরুদ্ধে নালিশ উত্থাপন করুন ভারত বাংলাদেশের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ ঘোষণা করেছে এবং এর এর বিরুদ্ধে জাতিসংঘের সাধারণ পরিষদ এবং সিকিউরিটি কাউন্সিলে আমাদের অনতি বিলম্বে যেতে হবে দুই নম্বর রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে আমি বলতে চাই অনেক রাজনৈতিক নেতা বলে থাকেন যে ভারতের সাথে বন্ধুত্ব করা ছাড়া নাকি ক্ষমতায় যাওয়া যায় না কিংবা ক্ষমতায় গেলেও টিকে থাকা যায় না ভারতের সাথে বন্ধুত্ব করে যদি ক্ষমতায় টিকে থাকা যেত তাহলে শেখ হাসিনাকে পালিয়ে ভারতে আশ্রয় নিতে হতো না আমি ওই সমস্ত রাজনীতিবিদদের বলে দিতে চাই এই ওসমান হাবির বাংলাদেশে ভারতের দলালি করে কোন রাজনৈতিক দল ক্ষমতায় যেতেও পারবে না ক্ষমতায় টিকে থাকতেও পারবে না তিন নম্বর আমি ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আগামী পঁচিশে ডিসেম্বরের মধ্যে আপনারা খুনি মৃত্যুদণ্ড প্রাপ্ত শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল এবং হাদের হত্যাকারী হাতের উপরে আততাই যারা ছিল তারা যদি ভারতে আশ্রয় নিয়ে থাকে তাদেরকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে আপনারা হস্তান্তর করুন প্রত্যর্পণ করুন না হলে আমি হাদির রক্তের কসম দিয়ে বলছি বাংলাদেশের প্রতিটি ভারতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা প্রতিরোধ সংগ্রাম শুরু করব আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি পঁচিশ তারিখের মধ্যে যদি এই খুনিদের পাপির আহ্বান ও বাংলাদেশে তাহলে ভারত বাংলাদেশে কর্মরত প্রতিটি ভারতীয়র ভোট ফরমেট বাতিল করতে হবে আর আমি জন জনগণের উদ্দেশ্যে বলতে চাই এই অথর্বarashtra মন্ত্রলায় দিয়ে আমাদের নিরাপত্তা পাওয়া যাবে না তবেই তবে আশা আমাদের ছেড়ে দিতে হবে কাজেই জনগণের প্রতি আমি আহ্বান জানাচ্ছি প্রতিটি ওয়ারে আপনারা আইন শৃঙ্খলা রাজনৈতিক দল মিলে একসাথে কমিটি গঠন করুন তাদের দায়িত্ব হবে ফাঁসিবাদী এবং ফাঁসিবাদী দোষর চিহ্নিত করে তাদেরকে আইনের হাতে সমর্থ করা এই দায়িত্ব জনগণকেই নিতে হবে